আজ আপনাদের আমি সোনার গৌরাঙ্গ দর্শন করাবো নবদ্বীপ ধামে আমি এসেছি। তা চলুন, লেখাই আছে শ্রী শ্রী ওম সোনার গৌরাঙ্গ, আপনারা দেখতেই পাচ্ছেন। এবার আমি ভেতরে যাব, আপনাদের দর্শন করাবো। তা চলুন, প্রচুর ভক্তরা এসছেন দর্শন করতে, আমিও এসেছি, দর্শন করব, আপনাদেরও করাবো।
না না, নিচে আছে কোণে।
ভেতরে প্রচুর দোকানও আছে, কেনাকাটা করতে পারবেন আপনারা।
চটি চটি নিচে আছে।
মাতাজিরা সব কেনাকাটা করছে। প্রচুর লাড্ডু গোপালের ড্রেস পেয়ে যাবেন আপনারা, প্রচুর বইও পেয়ে যাবেন আপনারা। তা এবার চলুন আপনাদের আমি গৌরাঙ্গ দর্শন করাবো। দেখতেই পাচ্ছেন কতগুলো সিঁড়ি চড়ে উঠতে হবে। আসলে আপনারা অবশ্যই দর্শন করতে আসবেন। এবং খুবই সুন্দর কাজ করা আগেকারের। এবং সেই সময় লাইটের ব্যবস্থা ছিল না বলে মাঝখানটা একটু গ্যাপ রেখেছে, সূর্যের আলোটা যাতে মাঝখান দিয়ে পড়ে। তা চলুন ওপরে যাই, আপনাদের আমি সোনার গৌরাঙ্গ দর্শন করাবো। বহুত ভক্তরা এসছে দূর দূরান্ত থেকে দর্শন করতে। জয় নিতাই, জয় গৌর। এবার আপনাদের আমি দর্শন করাবো। আপনাদের আমি মহাপ্রভুর বাবা এবং মায়ের দর্শন করাচ্ছি। জগন্নাথ মিশ্র, শচীমাতা দেবী, তারই পাশে শ্রীমতী রাধারানী, শ্রীকৃষ্ণ, মহাপ্রভু এবং বিষ্ণুপ্রিয়া। তা চলুন আপনাদের এবার সোনার গৌরাঙ্গ দর্শন করাবো। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর বেশি করে শেয়ার করবেন। ভেতরে চলে এসেছি, আপনাদের সোনার গৌরাঙ্গ দর্শন করাচ্ছি, আপনারা দর্শন করুন।
যাকে দর্শন করছেন তার প্রসাদ নিয়ে যাবেন। সোনার গৌরাঙ্গের প্রসাদ সঙ্গে সঙ্গে দেওয়া হয়।
এটা শুকনো প্রসাদ বাড়িতে নিয়ে যাবেন, সকলকে দিতে পারবেন। এই নবদ্বীপের সোনার গৌরাঙ্গ, যাকে দর্শন করছেন তার ভোগ প্রসাদ একটা নিয়ে যান, কুড়ি টাকা দিলেই পাবেন।
চলুন আপনাদের আমি দর্শন করাবো।
এটা শুকনো প্রসাদ দু মাস তিন মাস থাকবে, সঙ্গে সঙ্গে দেওয়া হয় প্যাকেটে করে।
দেখি মাতাজি একটু,
কুড়ি টাকা দিলেই প্রসাদ পাবেন সোনার গৌরাঙ্গের।
আপনাদের আমি দেখি মাতাজি একটু সামনে।
এটা শুকনো প্রসাদ বাড়িতে নিয়ে যাবেন, সকলকে দিতে পারবেন। দু মাস তিন মাস থাকবে, সঙ্গে সঙ্গে দেওয়া হয় প্যাকেটে করে। কুড়ি টাকা দিলেই ভোগ পাবেন সোনার গৌরাঙ্গের।
আপনারা সোনার গৌরাঙ্গ দর্শন করছেন।
বাড়ির জন্য ভোগ প্রসাদ নিয়ে যান, সোনার গৌরাঙ্গের প্রসাদ কুড়ি টাকা দিলেই পাবেন, সঙ্গে সঙ্গে দেওয়া হয় প্যাকেটে করে। যদি কারো ভোগ নেওয়ার ইচ্ছা থাকে প্রসাদ নিয়ে যাবেন।
এখানে প্রসাদও পেয়ে যাবেন আপনারা। আপনাদের আমি সুন্দর করে দর্শন করানোর চেষ্টা করছি।
সোনার গৌরাঙ্গ যাকে দর্শন করছেন তার প্রসাদ নিয়ে যান একটা, কুড়ি টাকা দিলেই পাবেন। শুকনো প্রসাদ দু মাস তিন মাস থাকবে, সঙ্গে সঙ্গে দেওয়া হয় প্যাকেটে করে। বাড়িতে নিয়ে যাবেন, সবাইকে প্রসাদ দিতে পারবেন। সোনার গৌরাঙ্গের ভোগ বিশ টাকা দিলেই ভোগ পাবেন সোনার গৌরাঙ্গের।
পাশে প্রচুর লাড্ডু গোপাল রয়েছে, তারই পাশে শ্রীমতী রাধারানী, শ্রীকৃষ্ণ আর মাঝখানে গৌরাঙ্গ।
তাড়াতাড়ি করুন দাদা, এখানে ছবি তোলা নিষেধ আছে।
জয় নিতাই, জয় গৌর। আমার ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আপনাদের সোনার গৌরাঙ্গ দর্শন করালাম।